হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো কেমন আছেন সবাই? আমরা কিন্তু বেশ ভালো আছি। তো আজকের ভিডিওটি এই তো সকাল থেকেই শুরু করতে যাচ্ছি। আজ বাসায় থাকবো না, যেতে হবে একটু নারায়ণগঞ্জ। তো সকালে ভাজি আর ছিল রুটি। তো এই তো সকালের নাস্তা সেরে রেডি হয়ে চলে গেলাম নারায়ণগঞ্জে। তো আজ কিন্তু নারায়ণগঞ্জ বেশ কিছুটাই কাজ ছিল। আর এই তো আবিরের বাবাও আসবে, আর আসবে আমার মেজু ননদ। তো ইদানিং কেন জানি না জার্নিটা আসলে শরীরে শ্যুট করছে না, মানে যদি কোথাও বের হই শরীর কিন্তু প্রচণ্ডই খারাপ লাগে, কিন্তু তারপরেও কিছু তো করার নেই, যেখানে যখন যেতে হবে তো যাওয়া তো দরকারই। তো এই তো আমরা কিন্তু সারাদিন প্রায় সকালে গিয়েছি, সারাদিনটাই আমাদের কেটে গেছে, এখন কিন্তু বিকেলই হয়ে গিয়েছে। তো আবিরের বাবা আমাদের সব কাজ শেষ করে এই তো গাড়িতে উঠিয়ে দিয়ে গেল। আর আজ সারা নারায়ণগঞ্জ কিন্তু অনেকটাই জ্যাম ছিল, প্রতিটা জায়গায় ছিল মিছিল। তো বাবার বাড়ি থেকে যদি কোথাও যাওয়া হয় তাহলে কিন্তু বাসায় এসে কোনো কাজই করি না, তবে নিজের সংসার মানে শ্বশুর বাড়িতে তার হচ্ছে উল্টো। এই তো আসার পরেই প্রচণ্ড কাজ ছিল, তো এগুলো এক এক করে করে নিচ্ছি। আর কোথাও গেলে মাস্ট যেটা থাকবেই সেটা হচ্ছে এক বালতি কাপড়। তো যেটা আমরা নারায়ণগঞ্জ পরে যাই বা বাইরে কোথাও যে জামা কাপড় বোরকা বা আবির আনিফকে যেটাই পরিয়ে নিই, আসার পর কিন্তু সাথে সাথে চেঞ্জ করে এগুলো ধুয়ে দেই। তো যেহেতু নারায়ণগঞ্জ গিয়েছি তো টুকিটাকি কেনাকাটা তো থাকবেই। তবে সংসারের যা প্রয়োজন এর মধ্যেই কিন্তু টুকিটাকি যাই প্রয়োজন নিয়ে এসেছি। তো এই তো কথা বলতে বলতে আমি আমার ব্যাগে কী ক্যারি করেছি তা দেখিয়ে দিচ্ছি। তো আজ কিন্তু প্রচণ্ড গরম ছিল, আর এই তো মামপটে পানি নিয়েছিলাম, আর সাথে ছিল একটি হাত পাখা। তো এগুলো নেওয়াতে কিন্তু আজ বেশ উপকার হয়েছে। আর এগুলো কিন্তু আমি ব্যাগে করে নিয়ে যাই। আসলে পাখাটা নেওয়া হয়নি, আমি মাত্র ওই দিন মানে লঞ্চে আবিরের বাবাই পাখা কিনে দিয়েছিল তাই এনেছি। তো এটা চিন্তা করেছি আমার এই তো ব্যাগেই রেখে দিব। আর মামপট এই দুটো কিন্তু কোথাও গেলে নিয়ে গেলে কিন্তু খুবই উপকার। তো যাই হোক, আমি আমার এই ড্রয়ারটাতে কিন্তু আমার সব ব্যাগ একসাথে রেখে দিই। আর এই তো তার সাথে অনেক সময় মনে থাকে না, তো যে কারণে আমি মামপট আর এই তো হাত পাখাটা আমি এই ড্রয়ারেই রেখে দিয়েছি, যেন কোথাও আবারও যাওয়ার সময় এটা হাতের নাগালে পাই আর বিশেষ করে মনে থাকে।
তো এখানে নিয়ে এসেছি একটা ওয়াল ক্লথ। তো আগেই বলে দিয়েছিলাম যে ছোটো ঘরের ওয়াল ক্লথ কিন্তু নষ্ট হয়ে গেছে, তো যে কারণে আজ নিয়ে এলাম। তো কালারটা কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে। আর এই তো আনিফের জন্য নিয়ে এসেছি গেঞ্জি। আর আমি বেশিরভাগ ক্ষেত্রেই নারায়ণগঞ্জ যদি যাই, আসলে নারায়ণগঞ্জ থেকে আনা হয়, <clears throat> Farzana tower থেকে। এটা হচ্ছে ঘাটের পাশেই। এখানে কিন্তু সবগুলোই পাইকারি দরে এখান থেকেই সেল হয়। তো এখানে চারটি গেঞ্জি নিয়ে এসেছি। আর আবিরের জন্য আর আমি কিন্তু সবসময় ওইখান থেকেই গেঞ্জি বা প্যান্ট এগুলো নিয়ে আসি। অনেকটাই অল্প দামে আনা হয়, মানে পাইকারি দামে আমরা এগুলো আনি। তো আপনারা যারা এই তো নারায়ণগঞ্জ জেলার মধ্যে থাকেন, তারা কিন্তু ইচ্ছে করলে এই তো ফারজানা টাওয়ার থেকেই খুবই অল্প দামে ছেলেদের জামা কাপড় এগুলো আনতে পারেন। তো এই তো আসার পথে খোলা পোলাও চাল একটু ভালোর মধ্যেই, মানে ভালোই লেগেছে, তো এগুলো নিয়ে এলাম। তো ঘরে তোকমা শেষ হয়ে গেছে, এনেছি তোকমা, তেলাপোকার ওষুধ। আর তাছাড়াও এই তো এত সুন্দর একটি মোবাইলের ব্যাক কভার, যা আমার কাছে বেশ ভালো লেগেছে। তো যাই হোক, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।